দিনটা ছিল 1 জানুয়ারি 1886 খ্রিস্টাব্দে, ইংরাজি নববর্ষ। ওই দিন শ্রীরামকৃষ্ণ কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন। আজকের এই দিনটায় হাজার হাজার মানুষ প্রতি বছর সমবেত হয় শ্রীরামকৃষ্ণের অন্তর্লীলার তীর্থভূমি সহ সকল জায়গায়, যেখানে ভগবান অকাতরে বিতরণ করেছিলেন তার অহেতুকী কৃপায় অক্ষয় কথামৃত, সকলের উদ্দেশ্যে সর্বকালে সর্বশ্রেষ্ঠ অভয় আশীর্বাদ উচ্চারণ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ সেদিন উপস্থিত ভক্তদের বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। কথাটির তাৎপর্য কী? শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শ ও বার্তা অনুসারে মানুষ মাত্রই স্বরূপত চৈতন্যময়, বেদান্তের মতেও তাই। কিন্তু মানুষ তার এই স্বরূপ সম্পর্কে সম্পূর্ণরূপে অবহিত নয়। অজ্ঞানের আবরণে তার সেই বোধ থাকে আবৃত। যে মানুষ যত এই আবরণকে উন্মোচন করতে পারে, সে ততই আবিষ্কার করে আত্মস্থ ভগবত স্বরূপের মহিমা। আর আবিষ্কারের সঙ্গে সঙ্গে নিজের মধ্যে সে প্রকটিত করে
তার যথার্থ ঐশ্বর্য।
এই ঐশ্বর্য তার মনুষ্যত্বের ঐশ্বর্য। এই ঐশ্বর্যের বিকাশের তারতম্যেই একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের পার্থক্য গড়ে ওঠে। যে মানুষের মধ্যে তার সহজাত এই পরম ঐশ্বর্যের চূড়ান্ত প্রকাশ ঘটে যায়, তখন তাকে আমরা আর মানুষ বলি না, বলে থাকি ভগবান। ভগবানে ঐশ্বর্য। মনুষ্যত্বের চূড়ান্ত দশাকে যিনি আপন জীবনে প্রকাশিত করেন, তিনিই তো যথার্থ ভগবান। আমরা বলি ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান তথাগত বুদ্ধ, ভগবান যীশুখ্রিস্ট, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
এই ভগবত সত্তা তাদের মধ্যেই ছিল, আবার সকলের মধ্যেই এটা থাকে, তবে সুপ্তভাবে। কিন্তু শুধু তারাই তাদের আপন আপন জীবনে ঈশ্বরীয় ভাবের চূড়ান্ত বিকাশ ঘটিয়েছিলেন বলেই তারা আমাদের থেকে একটু আলাদা। তাদের যে চৈতন্যস্বরূপ, সেই চৈতন্য বা চেতনা তাদের মধ্যে জাগ্রত হয়েছিল, সেই অন্তর্নিহিত চৈতন্যকে নিজ নিজ জীবনে প্রকট করতে তারা বিস্তর সাধনা করেছিলেন। সাধনায় মানুষের পশুমানব থেকে দেহমানবে উত্তরণ ঘটে, তারই নাম ধর্ম।
আসলে চৈতন্য হল সংসারের মিথ্যার জঞ্জালের মধ্যে থেকে সকল প্রকার সত্য উপলব্ধি করা। তার জন্যই তো তার এই জগতে আসা। হরি ওম তৎসৎ।